আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেই বয়ানটা হলো ধ্বজভঙ্গের একুশতম ক্লাস। এখন ধ্বজভঙ্গের তো বিভিন্ন রূপ, ওই খণ্ড খণ্ড করে কোন সমস্যা কি এইভাবে এখন আমি আলোচনা করে থাকি। তো যা হোক, এটা সে শুধু আজকে বলবো এটা ধ্বজভঙ্গ না, তবে ওই গ্রুপের চিকিৎসাটা আর কি। সেটা কি, উঠতি বয়স্ক লোকের হাই স্কুলে পড়ে বা এই বয়স, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে বা যে কোনো বয়সে বৃদ্ধদেরও অনেকেরই বেপরোয়া সঙ্গম লিপ্সা, বেপরোয়া যৌন উত্তেজনা। এখন তারা কি করবে, তারা করে কি ওই বিকৃত পথে অবৈধভাবে তারা বীর্যস্খলন করে। এবং এই যে বারবার অবৈধভাবে এই স্খলনটা করে, এদের তাদের এতে তাদের মারাত্মক ক্ষতি হয় জীবনে এবং বিভিন্ন রোগ ব্যাধি তো হয়, ধ্বজভঙ্গ হয়ে যায়। কাজে এই বেপরোয়া যৌন উত্তেজনা, যৌন আকাঙ্ক্ষা দমন করার জন্য হোমিওপ্যাথিতে বেশ কতগুলো ওষুধ আছে এবং প্রত্যেকটাই কার্যকরী। আমি বেশি ওষুধ বলবো না, ছোট্ট ভিডিওতে মাত্র দুইটা ওষুধ বলবো। এর যে কোনো একটা ওষুধ যদি আপনারা খান, দেখবেন যে বেপরোয়া যৌন আকাঙ্ক্ষা দূর হয়ে যাবে, ওই আর অবৈধভাবে স্খলনেরও প্রয়োজন পড়বে না, মনের মধ্যে আসবে না, ভালো থাকবেন এবং কোনো ক্ষতিও হবে না শরীরের। তে ওষুধ দুটা হলো স্যালিক্স নায়োগ্রা মাদার, এই একটা ওষুধ, আর নাক্সবম মাদার। তে ভালো থাকুন বন্ধুগণ।